গোপালগঞ্জে একটা গণহত্যা চালিয়ে এসে এখন ইমেজ উদ্ধার করতে চাইছে। লাশের সংখ্যা বলবে না, লাশ লুকাবে। যারা তাদের সন্তানদের পরিচয় জানতে চাইছে যে আমার সন্তান কি মারা গেছে, তাদেরকে পেটাচ্ছে, মারছে। একটা আস্ত গণশত্রুতে পরিণত পরিণত হয়েছে এই সেনাবাহিনী। আমেরিকা গচিয়ে দিতে চাইছে কিছু যুদ্ধ বিমান, অনেক ঘটনা আছে। এই পুরো বিমানের ঘটনা পরিকল্পিত, আমি বলছি পরিকল্পিত।
ইউনূস প্রকৃতপক্ষে মানুষরূপী এক হিংস্র দানব। তা না হলে মাইলস্টোন স্কুল এবং কলেজের যে নির্মমতা, বিমান দুর্ঘটনার নৃশংসতায় শত শত কোমলমতি প্রাণ মৃত্যুর মুখে ঢলে পড়েছে, সেই ঘটনায় ক্ষুব্ধ ছাত্রছাত্রীদের প্রতি আজকে যে নির্দয় আচরণ করা হয়েছে, পেটানো হয়েছে, ছাত্রীদের হোস্টেল থেকে বের হয়ে সত্য ঘটনা প্রকাশ করার পথে বাধা সৃষ্টি করেছে, তা সারা বিশ্ব দেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে। কারণ বাংলাদেশের কোনো মিডিয়াকে তো আর এসব প্রচার করতে দেবেন না, মিডিয়ার কণ্ঠ তো স্তব্ধ করে রেখেছেন। কোনো কোনো মিডিয়া কণ্ঠ স্তব্ধ করা লাগে নাই, নিজেরাই দালালি করছেন। সেক্ষেত্রে আটকা পড়েছিল ইউনূস এবং ডাস্টবিন শফিক সেই ক্যাম্পাসে। অনেক চেষ্টা করে বিপুল সংখ্যক পুলিশ নিয়ে তাদের উদ্ধারের যে অভিযান, সেই অভিযানকালেও কোমলমতি বাচ্চাদের যেভাবে মারধর করা হয়েছে, এই মারধর করা পাষাণী হৃদয়ের অধিকারীও কেউ করতে পারত কিনা সেটা নিয়ে সংশয়। দ্বিতীয় অধ্যায়ের সূচনা হয়েছে, ছাত্ররা তাদের একটা দাবি নিয়ে সচিবালয়ে গিয়েছিল, সেখানে বিশাল সংখ্যক পুলিশদের নিয়ে তাদের যে নির্মমভাবে মারধর করা হয়েছে, সেই যে নির্মমতা, হিংস্রতা, বর্বরতা, নারকীয় আচরণ তাদের সঙ্গে, ছাত্রদের আমার মনে হয় তাদের ঘুম ভেঙেছে। তারা বুঝতে পেরেছেন কোটা বিরোধী আন্দোলনই ছিল না মুখ্য, মুখ্য ছিল ক্ষমতা আরোহণ করা। এবং যারা সেদিন নেতা হিসাবে দাবি করেছিলেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, সার্জিস সহ অন্যান্যরা, তারাই হুঙ্কার দিয়ে বলছেন যদি ছাত্ররা সরে না যায় কঠোর অবস্থান নেওয়া হবে। সেই কঠোর অবস্থানের দৃশ্য, সেনাবাহিনী এবং পুলিশ যে নির্দয়ভাবে ছাত্রদের পিটিয়েছে, মেরেছে, এটা অতীতের কখনোই ঘটেনি। আবার একটি স্কুলের একটি দুর্ঘটনায় কোমলমতি শিক্ষার্থীদের যে করুণ পরিণতি হয়েছে, সেক্ষেত্রেও চাঁদা আদায়ের জন্য ডক্টর ইউনূসের দপ্তর থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আসুন ত্রাণে সাহায্য করুন।
টার্গেটটা হচ্ছে টাকা সংগ্রহ করা, কারণ ইউনূস সুদের ব্যবসা করে, সেভাবেই তিনি অর্থবিত্ত করে বিভিন্ন প্রভাবশালী মহলকে ম্যানেজ করে মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে Sheikh hasina কে রাষ্ট্র ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করেছেন। তার প্রভুরা যেভাবে পরিকল্পনা দিয়েছিল সেই পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। এখন তার টার্গেট টাকা আদায় করা। অতীতেও প্রাকৃতিক দুর্যোগের জন্য টিএসসিতে যে পরিমাণ টাকা আদায় করা হয়েছিল সেই টাকা কি যারা ক্ষতিগ্রস্ত তাদের ভিতরে ডিস্ট্রিবিউট করা হয়েছে? সবটা করা হয়নি। এখন আবার একটা স্কুলের সামান্য দুর্ঘটনা, একটা স্কুলে কতজন শিক্ষার্থী থাকতে পারে? রাষ্ট্রের এত ফান্ড থাকা সত্ত্বেও ইউনূস তার অ্যাকাউন্ট দিয়ে বিজ্ঞাপন দিয়েছে, আসুন টাকা দিন। আসলে সুদের ব্যবসায়ী তো, তার কাছে টাকাটা অনেক গুরুত্বপূর্ণ। এই নির্মমতা নৃশংসতায় রাষ্ট্রের যে ত্রাণ তহবিল আছে সেখান থেকে সাহায্য করার চেয়ে মানুষের কাছ থেকে টাকা নেওয়াই হচ্ছে তার টার্গেট। আর দ্বিতীয় দফা, সেই কোমলমতি শিক্ষার্থীদের যারা সহপাঠী বা ওই শিক্ষা প্রতিষ্ঠানের যারা ছাত্রছাত্রী, তাদেরকে বেধড়কভাবে মারধর করার নির্মমতা এবং সচিবালয় ক্যাম্পাসে আজকে যে নিষ্ঠুরতা নির্মমতার পরিচয় ইউনূস তার বাহিনীকে দিয়ে দেখিয়েছেন, সেটা গোপালগঞ্জের ঘটনাকে আবার মনে করিয়ে দিচ্ছে। ক্ষমতায় টিকে থাকার জন্য ইউনূস রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছেন তার পারিষদবর্গকে দিয়ে। চট্টগ্রামে আর এক নিষ্ঠুরতা সবাই দেখল, সোয়াত বাহিনী, কুকুর বাহিনী, র্যাব, আর্মি সব দিয়েও শেষ রক্ষা হয়নি। কক্সবাজার একই অবস্থা। গোপালগঞ্জে তো ভয়াবহ প্রতিরোধের মুখোমুখি হয়েছেন। গোপালগঞ্জে দুই উপদেষ্টা গিয়ে ভাঙা মঞ্চ পরিদর্শন করলেন, কিন্তু নির্মমতার শিকার হয়ে যারা মারা গেলেন সেই শহীদদের বাড়িতে যাওয়া, তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়া বা তাদের জন্য কি করণীয়, সেক্ষেত্রে তাদের কোনো ভূমিকা নাই। এই নরপিশাচদের সম্পর্কে জাতি জাগ্রত হয়েছে, অনেকেরই ঘুম ভেঙেছে, অনেকেরই ভুল ধারণা ভেঙেছে। অনেক টেলিভিশনের গণমাধ্যম ব্যক্তিত্ব, অনেক সাংবাদিকরা এবং যারা সেদিন আন্দোলনে ছিলেন তারা পর্যন্ত বলতেছেন যে আমরা প্রতারিত হয়েছি, আমাদের রক্তের উপর থেকে ক্ষমতায় গিয়ে কোটি কোটি টাকা আয় করা, ক্ষমতার অপব্যবহার করা, রাজনৈতিক দল গঠন করা, এটাই যে মেটিকুলাস ডিজাইন ছিল আমরা অতীতে বুঝতে পারিনি। ইউনূস এবং তার পারিষদ বর্গের, তার কলাকুশলীদের যে মেটিকুলাস ডিজাইন, সে ডিজাইন ক্রমান্বয়ে সামনে চলে আসছে। ইউনূস এবং তার কুশীলবদের পরিত্রাণ হবে না, কারণ যাদের রক্তের উপরে ভর করে ক্ষমতা এসেছিলেন, তারাই বুঝতে পারছে আপনারা বেনিয়া, আপনারা সেবক নন, আপনারা শোষক, আপনারা সমব্যথী নন, আপনারা নির্মম নৃশংস বর্বরোচিত আচরণ করার মানুষ। অপেক্ষা করুন না, স্বল্প সময়ই মানুষের ভুল ধারণা ভেঙে গেছে। এই ইউনুস গংদের আসল স্বরূপ বুঝতে বেশি সময় লাগলো না। যারা তাদের পাশে দাঁড়িয়ে বিভিন্নভাবে তাদের সমর্থন দিয়েছেন, কিছু জ্ঞান পাপীরাও, তাদেরও এখন ঘুম ভাঙতে শুরু করেছে। রক্ষা হবে না। কোনো প্রশাসন, কোনো পুলিশ, কোনো সোয়াত বাহিনী, কোনো ডগ স্কোয়াড রক্ষা করতে পারবে না। সে সময় খুব দূরে না। বাঙালি জাগ্রত হন। মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ, তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মাবনের সম্ভ্রম দিয়ে যে বাংলাদেশ অর্জন করা হয়েছে, Sheikh hasina র নেতৃত্বে এগিয়ে আসা বাংলাদেশকে এই হায়নাদের কবল থেকে অবশ্যই আমাদের উদ্ধার করতে হবে।
আপনারা শুনলে অবাক হবেন, পাঁচই অগাস্টের পরে এই সেনাপ্রধান ওয়াকার অনেককেই নির্দেশ দিয়েছিল, যে অনেককেই বললাম, নামটা আর বলছি না, নির্দেশ দিয়েছিল যে চরমোনাই, জামাত এবং হেফাজত এই তিনটাকে নিয়ে বাংলাদেশে একটা ইসলামিক রিপাবলিক করার জন্য, এবং এটাই নাকি সর্বশ্রেষ্ঠ সময়। সেটা ফয়েল হয়ে গিয়েছে, সেনাবাহিনী থেকেই ফয়েল হয়ে গেছে। তার ব্যাপারে তখন একটা মৃদু গুঞ্জন উঠেছিল, এটা করা যাবে না, ভয়ে তখন করেনি, কিন্তু তার মাথার ভেতরে এটা ছিল। কেন এই প্রসঙ্গে এটা আনলাম? এই কারণে আনলাম যে সেনাবাহিনী কিছু লুকাতে চাচ্ছে। মুক্তিযুদ্ধের পরে বিশেষ করে আমি মনে করতে পারি আশির দশকের নব্বইয়ের পুরো দশক জুড়ে এক একটা ফ্যামিলির একজন যখন সেনাবাহিনীতে যেতেন, আমরা না রেসপেক্টের সাথে, আরে অমুক বাসার অমুক ভাই আর্মির অমুক, আমরা এমন একটা শ্রদ্ধার চোখে দেখতাম। কোনো একজন সন্তান যদি আর্মির কোনো যেতেন, অনেক একটা সময় ছিল যে দেখতে যেতেন ভাই আর্মিতে, অর্থাৎ একটা শ্রদ্ধার ভালোবাসার একটা সম্পর্ক ছিল। সেই আর্মি, আমি আমি নিজে যখন সেনাবাহিনীতে পরীক্ষা দিয়েছি, আমাকে জিজ্ঞেস করা হয়েছিল সেনাবাহিনীতে আমি কেন আসতে চাই। আমি বলেছিলাম আমি দেশকে সার্ভ করতে চাই, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চাই। এদের কনভারসেশন যদি আপনারা দেখেন, আপনার কাছে মনে হবে যে কোনো তাবলিগ চিল্লাতে চলে এসেছেন, মনে হচ্ছে যে কোনো মানে তাবলিগ চিল্লা। এদের আচার আচরণ কথাবার্তা, এরা আইএসআই কে তাদের ইন্টারনাল গ্রুপে গ্লোরিফাই করে। তারা এমন সব কথাবার্তা এখানে লেখে আপনার কাছে মনে হবে না, মনে হবে যে ট্রাক ড্রাইভারদের গ্রুপ।
সেনাবাহিনীর গ্রুপ মনে হবে রিক্সাওয়ালা ট্রাক ড্রাইভারদের গ্রুপ, কোন ভদ্রলোক। আমি ওসব স্ক্রিনশট দেখে আমি বললাম এটা সেনাবাহিনীর কর্নেল, মেজর, ভুল ভাল ইংরেজি, অদ্ভুত বাংলা, মানে বিভৎস। সেনাবাহিনীর এই কোয়ালিটি কিভাবে এই অবস্থাতে নামলো? কেন তারা এই মাইলস্টোন কলেজের এই ভয়ঙ্কর ঘটনাতে লাশের সংখ্যা কমাতে চাইছে? কেন তারা অভিভাবকদের পেটাচ্ছে, মার দিয়েছে? এই সেই সেনাবাহিনী গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছে, নিরীহ মানুষকে ধরে ধরে পেটাচ্ছে, বুট দিয়ে পিষে ফেলছে আহত একজন মানুষকে। আমরা দেখেছি দুটো চোর সেনাবাহিনী যে একটা লোককে টেনে এসে নিয়ে এসে তার পকেট থেকে টাকা পয়সা নিয়ে যাচ্ছে। আমরা কি এমন চোর সেনাবাহিনী চেয়েছি? এই যে সেনাবাহিনীকে নিয়ে এসব কথাবার্তা বলছি, বিশ্বাস করেন বুকটা ফেটে যাচ্ছে আমাদের। আমি যখন আমার এর আগেও বলেছি, আমি যখন আমার সেনাবাহিনীর বন্ধু বান্ধব, অফিসার, বড় ভাই, গুরুজন, তাদের চেহারা মনে করি যারা সার্ভ করে গেছেন, তখন আমার কাছে কষ্ট লাগে যে আমারও তো বন্ধু বান্ধব আছে সেনাবাহিনীতে। আমি বলেছিলাম যে আমার স্কুলের, আমার ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের প্রিন্সিপাল কায়সার আহমেদ, আমাদের আজিজ স্যার, এরকম অসংখ্য মানুষের কথা আমি বলতে পারি, আমার চেনা পরিচিত গণ্ডির ভেতর অনেক। আমি জানি যে পুরো সেনাবাহিনীকে নিয়ে আমি হয়তো বলছি না, কিন্তু মোস্ট অফ the সেনাবাহিনীর অফিসার এখন একটা মিশন করতে চায়, একটা গাড়ি, এটাই তাদের জীবনের লক্ষ্য। এত বড় পেট ফুলিয়ে বসে থাকে, এদের কোনো ট্রেনিং নাই, কিচ্ছু নাই, নাথিং। আমি তো কিচ্ছু দেখি না ওদের, কিচ্ছু দেখি না। এমন এমন সেনাবাহিনীর অফিসার আছে দেখলে মনে হয় এরা কারা, মানুষকে ধরে পেটাচ্ছে, খুন করছে। বলুন তো এই রাগ আমার কেন হবে না? গোপালগঞ্জে একটা গণহত্যা চালিয়ে এসে এখন ইমেজ উদ্ধার করতে চাইছে। লাশের সংখ্যা বলবে না, লাশ লুকাবে। যারা তাদের সন্তানদের পরিচয় জানতে চাইছে যে আমার সন্তান কি মারা গেছে, তাদেরকে পেটাচ্ছে, মারছে। একটা আস্ত গণশত্রুতে পরিণত পরিণত হয়েছে এই সেনাবাহিনী। আমেরিকা গচিয়ে দিতে চাইছে কিছু যুদ্ধ বিমান, অনেক ঘটনা আছে। এই পুরো বিমানের ঘটনা পরিকল্পিত, আমি বলছি পরিকল্পিত। কারা কাজ করছে, কোন ডিপ স্টেট কাজ করছে, কাদের কাছ থেকে যুদ্ধ বিমান কিনতে চায়, কারা গত দশ মাস ধরে পাঁচই অগাস্টের পরে কারা বাংলাদেশে যুদ্ধ বিমান গচিয়ে দিতে চায়, আইএসআই এর এত এজেন্ট মাইলস্টোন কলেজের এই ঘটনার পরে কেন ঘুরছে তারা, আমাদের কাছে এই তথ্যও আছে। কি করছে পাকিস্তানি আইএসআই এর এজেন্টরা এই ঘটনাস্থলে? বিহারি ছেলেপেলেরা কেন এখানে কি করছে?
এসব অনেক প্রশ্নের উত্তর প্রয়োজন, অনেক কথার উত্তর প্রয়োজন যে কেন বাংলাদেশ সেনাবাহিনী এমন গণশত্রু, এমন আস্ত বিভৎস নোংরা মনস্টারের রূপ নিয়েছে। এগুলো আমাদের জানা প্রয়োজন, আমাদের জানতে হবে। আমরা এতগুলো প্রাণ হারিয়েছি, তাজা প্রাণ হারিয়েছি, আমরা সহমর্মী, আমরা প্রচন্ড বিক্ষুব্ধ, আমরা কষ্টে নিমজ্জিত হয়েছি। প্রিয় দেশবাসী, এই গণশত্রু সেনাবাহিনী, এদের ব্যাপারে এই এই যারা এরকম করছে, সব সেনাবাহিনী হয়তোবা না, যারা করছে তাদের ব্যাপারে সোচ্চার হন, জানতে চান, ব্ল্যাক বক্সের তথ্য জানতে চান, কতজন মারা গেছে জানতে চান, কাদের কাছ থেকে যুদ্ধ বিমান কিনতে চায় জানতে চান, তার্কির প্রতিরক্ষা মন্ত্রী কেন এসেছে জানতে চান। এই গরিব দেশে হঠাৎ করে যুদ্ধ বিমান কিনতে চাওয়া আর হঠাৎ করে আরেকটা যুদ্ধ বিমান ধ্বংস হওয়া, এটা কি কোনো ধরনের পরিকল্পনা? কেন গ্লোরিফাই করা হচ্ছে? ইমেজ দরকার, কেন দরকার সেনাবাহিনীর ইমেজের? কেন তারা গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছে? সব উত্তর চাই, সব নিয়ে আসবো, আরো আসবো, আরো বলতে থাকবো। অনেক ধন্যবাদ।